আরে কাফেরও তো আরবি কইছে আবু হেলারবি কয় নাই আবুল হাব আরবি ভাষায় কথা কয় নাই তাহলে আরবি ভাষা সেইটা আল্লাহর ভাষালে কাফেরও তো আরবি ভাষায় কথা কইছে আরে ভাষা হইল জাতের একটা দেশের ভৌগোলিক সীমা একটা জাতির হয় এর জন্য আল্লাহ বলছেন যে আমি এই কোরআন কারবিতে নাজিল করলাম আরব এবং আরবের চতুর্পাশের মানুষের জন্য যেন তারা সহজে বুঝতে পারে এই কোরআনকে সহজ করে নাজিল করছে তো জন্য পাকিস্তানের হিন্দুরা হন্দি উর্দু কয় পাকিস্তান সৌদি আরবের কাফেরেরা আরবি কয় তাহলে ওরা তো স্বর্গে যে বোকা আরবিতে কথা কয় আরবিতে বকা দিলে গুণ আছে আরবি পড়লেই সোয়াব তাহলে বাল্লি ড্যান্সের ওই গান শুনবেন খালি কে আমি তো আরবি গান শুনি এটার কোনো গুণা নাই গান তো আরবি আর এই এই ধোকা কত দিন দিবেন মানুষই মানুষ এখন পড়াশোনা করে ওই বন্ড মূর্খের জমানা এখন নাই একটা ছোট বাচ্চা তার বিবেক বুদ্ধি আছে আমরা সো আরবে থাকছি জেলখানার মধ্যে সুরে রাধি পাঞ্জাবি পিন্ধার পাগরি পিন্ধে খারা রইছে হ্যারি খ গির সুর খুনি সন্ত্রাসী ও পাঞ্জাবি পিন্ধে খাড়ায় রইছে ইমান চাব পাঞ্জাবি পাগরি পিন্ধা আট বাল রইছে পুলিশেও পাঞ্জাবি পাগড়ি পিন্ধা আটে পাঞ্জাবি পাগড়ি এটা কি ইয়ের চরিত্রে কোনো সার্টিফিকেট আমাদের দেশের পড়ে এই এলাকায় যারা সুৎখুর আছে নাম্বার ওয়ান হেরা কি পাঞ্জাবি পিন্দে না হ্যাঁ কি দাঁড়ি নাই দাঁড়ি কি মুসলমানের সাইনব দাড়ি যদি মুসলমানের সাইনবোর্ড হতে মেসি কত সুন্দর করে দাঁড়িয়ে রাখছে তাহলে মেসি পাক্কা মুসলমান মেসিরে রে কেন আসিনি কেউ রসুলির স্টাইলে দাঁড়িয়ে রাখে না কেরালা হিরুর স্টাইলে রাখে তো আমার মেসির মতো দাঁড়ি কেটে দিই আশ্চর্যের বিষয় তাই কি মেসির আর কেরালা হিরু গো সবাই রে গোবেন ফাঁকা মুসলমান আপনি জ্ঞানের আলোচনা করেন যুক্তিগত কথা বলেন কে কি পিনবো কে কি রাখবো কে দাড়ি রাখবো কে দাড়ি সাজবো এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার তার ব্যক্তিগত ব্যাপার কে কোন পোশাক পরবো আল্লাহ কি কোথাও কইছে যে পাঞ্জাবি পিনলে নামাজের সব বেশি বোন নামাজ পড়ব তোমরা পাঞ্জাবি ছাড়া নামাজ পড়বা না কোন হানে আছে আল্লাহ বলছে তুমি পবিত্র হৃদয়ে পবিত্র অন্তকরণে সালাত করো সালাতের শর্ত হইল পবিত্র অন্তকরণ পোশাক এটা হইল পরের স্টেজ মেজাজি যার পোশাক নাই তার কি সালাদ বা না তাহলে এইগুলার থেকে আমাকে বাইরেই তৈবো যে জল কইলে হিন্দু আর পানি কইলে মুসলমান আর আপনি কয়েন না আঙ্গুর হিন্দু খায় আর আপনার একটা কথা কই মুসলমান রাষ্ট্রে আঙ্গুর জন্মায়নি এইটা একটু দেখেন আঙ্গুর স্বর্গের ফল কিন্তু স্বর্গের ফল দিয়ে ইউরোপে হয় ঘটনা কি মুসলমান পার্সেন্টে মুসলমানের দেশ একশো ভাগ এই দেশ হয় না কাঙ্গুর আবার কাঁঠাল জান্নাতি ফল না কি আর ব্যাপার চিন্তা করেন কাঁঠাল করলে জান্নাতি ফল না খেজুর জান্নাতি ফল কারণ আমরা যদি কই জাম্বুরা জান্নাতে জান্নাত খাওয়াইব এ কি কন আপনি না জান্নাতে কারণ কি মহানবী আরবে ছিল আরবে চুর পাশে ওই সময় ফল হিসেবে খেজুর হয় জৈতুন হয় ডুমোর হয় আপেল হয় আঙ্গুর হয় এই জন্য এইগুলার কথা কোরআনে আছে যে জান্নাতে তুমি এই এই ফলগুলা খাইবে কারণ ওইটা ওই ভৌগোলিক সীমা এই ফলগুলো হয় কিন্তু তালের কথা বেলের কথা আঠ কাঠলের কথা আমের কথা গ্যান্ডারির কথা জাম্বুরার কথা আমরার কথা কিচ্ছু নাই আমলক্ষ্মীর কথা আছে যে স্বর্গে কিনে খাওয়াইব খাওয়া খাওয়াবাদা দেন ওই দিদি মুসলমানই ফলেনে এগুলো এল নফরত হিংসা শিখায় আমাদের গায়ে রেদিয়া দিয়েছেন হিন্দু বাটে আর বকরি লইছেন মুসলমানের বাটে এর লেগা কয় পাকিস্তানিরা কয় যে বকরা কাছে বকরির ঈদ মানে কুরবানের ঈদ ওরা কুরবানের ঈদ কয় না বকরা কে ঈদ বাদ হি বকরিরা আবার ঈদ হইলো ঈদ হইলো কুরবানিওয়ালা বকরি তুই ঈদ নাই মানুষ কোরবানি করে বকরি মানে ইদিবানা হেলাইছে বকরির আবার গায়ে হয়ে গেছে হিন্দু বকরি হয়ে গেছে মুসলমান আরবিআ গায়েও জব করে না বকরিও জব করে বকরি জব করে উটটা বেশি করে দুম্বাটা বেশি করে তো কাজী বাবা প্রত্যেকটা ভৌগোলিক সীমানায় তার পোশাক তার খাবার এগুলা ভৌগোলিক সীমা অনুযায়ী প্রত্যেকটা জাতির আলাদা আলাদা স্টাইল বাঙালির পোশাক হচ্ছে ধুতি আর পাঞ্জাবি এই যে ভাড়া পাঞ্জাবি কিংবা ধুতি এই গেঞ্জি এগুলা আরবিয়ান গো পোশাক হলো লম্বা জুব্বা কেন আরবে প্রচণ্ড গরম প্রচণ্ড গরম প্রচণ্ড তাপ খালি শরীরে বাইরে চামড়াটা পুইরা যেবগা সান বার্নি মানে এই সূর্যের যে তাপ এইটা তাপে ফুসকা পড়া যায় এর জন্য এরা কী করে লম্বা জুব্বা পইরা সবসময় স্কিনটারে সেফ রাখে হেফাজত করে রাখে রক্ষা করে রাখে এই এর এলা রুমাল মুরাদা থাকে আরে আমরা যখন থাকছি তখন আমার ডবল কাপড় মুরাদান লাগছে এত তাপ পুইরা জায়গা এর জন্য তারা রুমাল মোরাদা থাকে অহনে আমাগো দেশে রিমুন গুমটা মারছেন বা সুরগরের নতুন বোত এত সুন্দর গুমটা মারে না আপনি এর ঘুম গুমটাতে রয়েছেন কে এনে সূর্যেরই আছে না এইগুলা না বাবা আরবের পোশাক আর অভিয়ানের জন্য আমার দেশের পোশাক আমার জন্য আল্লাহ রসুল বলছে কি তোমার দেশকে তুমি ভালোবাসো দেশপ্রেম হচ্ছে ফরজ তোমার ভাষাকে তুমি ইজ্জত কেয়ামতের দিন আমাকে আরবিতে প্রশ্ন করবো এটা কই ফেলেন আপনি আমার আরবি তো প্রশ্ন করলে আমি উত্তর কই আবার কয় ফেরেস্তায় প্রশ্ন করব। ফেরেস্তায় কেমনে প্রশ্ন করব। ফেরেস্তার কি স্বাধীনতা আছে ফেরেস্তার কি নফস আছে ফেরেস্তার মধ্যে রু আছে যার নফস নাই যার রু নাই যার মধ্যে খান্নাসরূপি শয়তান নাই ব্যক্তি স্বাধীনতাই নাই সে কোশ্চেন করে কেমনে প্রশ্ন করে কেমনে প্রাণ থাকলেও প্রশ্ন করতে পারে না পশু পাখি এরা প্রশ্ন করে এদের তো প্রাণ আছে জীবন আছে বাঘ সিংহ গরু ছাগল এরা না মানুষ প্রশ্ন করে কারণ মানুষকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তির কারণে সে প্রশ্নও করে উত্তরও দেয় এর জন্য ফেরেশতা কখনো আমাকে প্রশ্ন করার রেখতিয়ারি রাখে না এইটা হইলো আজগবি শরীফের কথা কোরআন শরীফে নাই একটা হইলো কোরআন শরীফ আরেকটা হলো হজুর শরীফ আরেকটা হইলো আজগবি শরীফ এইরকম আজগবি শরীফের কথা দিয়ে আমাকে ওই আজগি কথাবার্তা দিয়ে বইরা রাখছে যে ফের তারা পিটা পিটি গুরবারে মিয়ায় কয় মহানবী মেরাজে যাইতাছে পাঁচ পাঁচ মানে না ছয় আঁচ মানে আমি কোরআনের সিরে মধ্যে পড়তাছি কয় একজনের নামাজ পড়ে নাই দেখে এই রকম আতুল লইয়া হের মাথার মগজের মধ্যে বাইরেইতা মগজ সিটটা পিটটা উঠতাছে আবার বালয় আবার পিটায় তখন এখানে জিজ্ঞেস করলাম আরে মহানবী যে মেজাজে যাইতাছে সাড়ে সাতাইশ বছর থাকবো তারপরে নামাজ আনবো তারপরে নামাজ কাজা করলে মরনের পরে সেন শাস্তি হইবো নামাজ হে নাই পিটা পিটি চালু এই আজ ববি শরীফের কথা কতদিন শুনবেন অঞ্চু যে মেরা যেই যাই এখনো মেড়া যে লামাখানে পৌঁছাই নাই পঞ্চ মাস মানে দেখছে জীব রেইলে দেখোন পিঠা এক কয় নামাজ পড়তো না এলেগা বলে ভিটাই পেল্লেছে ফেরেস্তা পিটাইতে পারে ফেরেস্তার হাত আছে ফেরেস্তার পাও আছে একটা দাড়িতে বলে চল্লিশটা ফেরেস্তা জুলি সত্তরটা জুলি কিন্তু বিরাট আলেন সত্তরটা খামেল পাসালেন আলেন সত্তরটা ফেরেস্তা জুলি আজ পর্যন্ত একটাও দেখলাম না ডেলি আশ্রয় চার পাঁচটা দাড়ি পরে আমার আমি দাড়ি পড়তে দেখছি ফেরেস্তা পড়তে দেখি নাই তো কাজে আপনারা কি কন এগুলা এগুলা কোরআনের কোথাও নাই একটা জায়গায় দেখাইতে পারবো না কেউ এই গিনা আজগুবি শরীফের কথাবার্তা কারণ ওই জ্ঞান গবেষণাকে ঢাইকা দিছে এই ওহাবি উমাইয়া আব্বাসিয়া রাজবংশ মুসলমান যেন জগতের বুকে উচ্চ জাতি হিসাবে মাথা তুলে দাঁড়াতে না পারে কারণ এই আবু জাহিলার বংশ এই ছায়বা উকবার বংশ এরাই ইহুদির সবচেয়ে বড় দালাল এইগুলো গভীর চক্রান্ত যারা জ্ঞানী মুসলমানের মধ্যে যারা জ্ঞানী তাদেরকে সবসময় অত্যাচার করছে। হত্যা করছেই দেখেন আলে রসুলের সমস্ত মহাজ্ঞানীদেরকে প্রত্যেকটা আলে রসুলকে হত্যা করা হয়েছে মাওলাল আলীকে হত্যা করছে মা ফাতেমাকে হত্যা করছে ইমাম হাসানকে হত্যা করছে ইমাম হুসাইন আলাহ ইসলামকে হত্যা করছে ইমাম জৈনুল আবেদিন আলাহ ইসলামকে হত্যা করছে ইমাম কাশেমকে হত্যা করছে ইমাম বাকেরকে করছে ইমাম আলী আসগর ইমাম আলী আকবর ইমাম আলী তাকি ইমাম আলী নাকি ইমাম হাসান আশকারী সবাইকে হত্যা করছে আলের রসুলের এবং বড় বড় আল্লাহরকে হত্যা করছে কারণ তারা মহা জ্ঞানী এই জ্ঞানী যদি থাকে আরও জ্ঞানী তৈরি করব। এর জন্য জ্ঞানী সরায় দাও তোমরা হয়ে আমাদের মায়েদেরকে বোনদেরকে দিছে স্বামীর পায়ের নিচে জান্নাত স্বামী হয়ে রয়েছে জাহান্নামি আর বউ স্বামীর পায়ের তলে জান্নাতে থাকবো আশ্চর্য এই আজগবি শরীফের কথা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ট এইটা ঠিক কিন্তু স্বামীর পায়েননি সেই স্ত্রীর বেহেজ আই হায় রে কয়েছি আপনার কি মনে হয় আপনার পায়েন নিস আপনার স্ত্রীর বেহেজ আছে ভুলেও না কারণ পৃথিবীর বুকে মা এবং মেয়েরা হচ্ছে বেশি ধৈর্যশীল মায়ের জাতিটাই হচ্ছে ধৈর্যশীল মায়ের পায়ের নিচে সন্তানের বেহেজ তো এই সমস্ত হিংসা যেন আমরা না করি আমরা জ্ঞান বিবেচনা করি পৃথিবীর সমস্ত মানুষগুলা দেখেন জ্ঞান গবেষণায় সব জাতি উন্নত একমাত্র আমরা কেন এই আরবিয়ানদের এই হাবিদের চক্রান্তের কারণে খাবারদার গবেষণা করো না হাবিয়া ইংলিশ পড়ো না হাবিয়া দু চোখে যাইবা কুটটাই টাই পিনছস কে পোশাক কইতো না এই যে মাইক লাগাইছস এটা তো শয়তানের গলা টেন্ডেস্টার ডেস্টার কি এটা শয়তানের বাক্স আচ্ছা ফুটবল জংলির মাথা সেই বিজয় কিসের আমিত্বের উপরে নফস বিজয় লাভ করছে আমিত্বের উপরে নফস যখন বিজয় লাভ করে তখন সে হয় বিজয়ী এর জন্য বলছে নিশ্চয় মুমিনরা বিজয়ী আমানু বিজয়ী এটা গেলেও কয় নাই কারণ মমিনে নফসের উপরে সে খান্নাসের উপরে বিজয় লাভ করছে খান্নাসের কুমন্ত্রণা থেকে সে বিজয়ী হয়েছে কুমন্ত্রণায় কাজ হয় না সে বিজয়ী এর জন্য বলে কি জয় গুরু জয় এর আরবি হইল ফাতা গুরু গুরুর আরবি হইল শেখ ফাতা আল শেখ আল মানে একমাত্র ফাথা মানে বিজয় শেখ মানে গুরু একমাত্র বিজয় গুরুর ঠিকই তো ওই যে বললাম কি মমিন বিজয়ী কার উপরে বিজয়ী খান্নাসের উপরে রসুল রাজনীতি করবার আসে নাই এখন রসুল অনেকে রাজনীতি বানায় কখনোই না এটা মিথ্যা কারণ রসুল হচ্ছে সমস্ত আলমের জন্য কোনো দেশের লিগে রসুল না যে এইটা বাংলাদেশের লিগে না মহানবী কুলকাইয়ানা তো রসুল তো মহানবী কিভাবে বদিন আর মক্কার রাজনীতি করবার যায় তেজি পাটির নাম কি পাটির নাম কি আপনি এত বড় আলেম মার্কা লইলেন বটগাছ তখন শেরিক বেদা হইল না তো হিন্দু গো বানায় দেয় বটগাছ কি হিন্দুর গাছ বটগাছ হইলে আল্লাহর গাছ আল্লাহয় সৃষ্টি করছে একটা মানুষ সারা জীবন তপস্যা করলে একটা গাছ পয়দা করা পারব বট গাছ বানা দিয়েছেন হিন্দু আশ্চর্যের বিষয় এইগুলার থেকে আপনারা বাইর হন জ্ঞান দে বিবেচনা করেন যে গরু খাইলে মুসলমান হয়ে যাইবেন আর কাউঠা খাইলে হিন্দু হয়ে যাইবেন আরে আরও আমরা সবচেয়ে বেশি কাউঠা খাই এই যে শীতের সিজিনাইতেছে না চিংড়ি মাছ কাঁকড়া ঝিনুক কাসিম ঠেইলা খাইব নিচ খেতে খেয়েছে দুই চোখ দেয় বাজারে অগভীরে খারিক সামনে জন যায় না আর আপনারা তো মাক রুল না যায় হারাম কই অস্থির কই ভাইলে নাকি না কন আপনার পছন্দ না আপনি খায়েন না হারাম তাকে বলে যেইটা আল্লাহ এবং আল্লাহর রসুল নিষেধ করে তাকে বলা হয় হারাম হারাম মানে নিষিদ্ধ হারাম করতে পারে একমাত্র রব্বুল আলামিন এবং রবের রসুলে আল্লাহর রসুলে আল্লাহর রসুল এবং আল্লাহ যেটাকে নিষেধ করছে সেইটা হারাম কোনো মৌলভী নিষেধ করলে হারাম হয় না ওইটা হইলো অপছন্দ যেটা আমার পছন্দ না হালাল হারাম এটি আগে বুঝতেই বুঝতেইব পছন্দ অপছন্দ না পাক আর অপরিষ্কার দুইটা এক না পাক আর পরিষ্কার এইটাও এক না পবিত্র আর পরিষ্কার এক না তো এইগুলো বুঝেন সময় হয়ে গেছে অলরেডি এখন মানুষ বুঝতে শিখছে অহনেহে আগের দিনের কাম কথা বললে হইব না যে এক উটে এক কমলা লইসে হুইয়া পড়ছে এই আজগবি শরীফের গপ্প শেষ হিনেদা কাম হইব না তো কাজেই আপনারা অবশ্যই একজন অলিয় কামেলের মুড়ি হবেন কোন অলি যে আপনাকে নক্সকে চেনার শিক্ষা দিতে পারবে যে আপনার আত্মপরিচয়ের শিক্ষা দিতে পারবে যে আপনাকে পবিত্র হওয়ার শিক্ষা দিতে পারবে গুরুর আরবি কি মুর্শিদ আরবি শব্দ হচ্ছে গুরু এখন ওই যে দেখবেন সৌদি আরবের থেকে যারা নাকি মাদানি শায়েক সালে আহমেদ শায়েক কাজী ইব্রাহিম এরা শায়েক কিন্তু এরা গুরু না বুঝলেন অত বড় বাজি শায়েক হলো আরবি শব্দ গুরু হইল বাংলা শব্দ একই জিনিস যেরকম পানি সৌদি আরবে চিনলে মরে গেল যে তুমি আ পানি দাও পানি খামো পানি দাও পানি আরবিয়ান বুঝবো না তখন বলতে হবে আতি ময়া আনা সারাব ময়া আনা ইফগা ময়া তখন সে বুঝবো হা পানির আরবি হইল ময়া মানে পানি পানি করে আরবে চিনলে পানি বুঝতো না তো জয় গুরু জয় শব্দের অর্থ হইলো আরবিতে বলে ফাতহা। ফাতার শব্দের তো সুরা ফাত্তা দেখেন বিজয় একটা কথা আছে যদি থাকে তারপরও জ্ঞানী মনে হয় আর জ্ঞানী মানুষ যদি অনেক কথা তারপরেও তার তারে মুরুক্ষ মনে হয় বেশিরভাগ পেশাব গুরু গঙ্গির ভাবে থাকে যে হালে আছে হালে না বিপদে আছে কোন ঠাকুয়া কোন বিপদে পড়বো বাবা জাহাঙ্গীরের এক একটা কেতাব পারমাণবিক বোমার মতো কোরআনুল মাজিদ একটা আয়াত আছে বাল বরণ নক্জেফু বিল হাককে আলাল বা তেলে বরণ আমরা সত্য দিয়া মিথ্যার উপরে এমন আঘাত করি যে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হওয়া যায় মিথ্যার কোনো অস্তিত্বই থাকে না এর জন্য সত্য এত শক্তিশালী যে মিথ্যার উপরে পড়লে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তো কাজেই আপনি খুদাকে খোদার রসুলকে ভালোবাসেন আর আপনি যদি ভালোবাসতে পারেন তাইলেই আপনার ভিতরে ভয় থাকবো ভালোবাসে যে সে ভয় করে এই ভয় বলতে অস্ত্রের ভয় না এটা হইলো প্রেমের ভয় যে আপনি যাকে ভালোবাসেন হ্যাঁ কোনটা ভুল হইল আমার প্রেমিকা না আবার অভিমান করে আমার ও বাচ্চারা অভিমান করে না বাবা জাহাঙ্গীর বলছে বাপমার যখন সন্তান হয় বাপমা হয়ে যায় আশেখ সন্তান হয়ে যায় মাসু বাপ বাপমায় সন্তানটার দিকে চায় থাকে আমার সন্তানটা কি চায় ও কি লাগব সব সময় ও ঘুমাইতে পারলো নাকি ও খাইতে পারলো না কি অরেজ খেয়াল রাখে নিজের ওইভাবে খেয়াল রাখে না এইটাই প্রেমিকের সবচেয়ে বড় উদাহরণ যে প্রেমে পড়লে মাসুকের প্রেমে পড়লে নিজের খবর থাকে না শুধু মাসুকের খবরই থাকে যেটা আপনি সন্তানের বেলা ওই মায় কুলে হারা রইছে সন্তান কষ্ট হইলেও সন্তানের আরাম দেয়